আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব শার্ট কলার স্কুল ড্রেস কীভাবে কাটিং করতে হয়, এ টু জেড ভাবে আপনাদেরকে দেখাবো এবং বুঝিয়ে দিব। আমি যেভাবে মাপ নিয়েছি কাস্টমারের কাছ থেকে, এটা সম্পূর্ণ রেডি মাপ, সেই মাপ অনুযায়ী আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো কিভাবে এই মাপ অনুযায়ী কাটিং করতে হয়, কিভাবে শেপ দিতে হয়, সম্পূর্ণ দেখাবো এ টু জেড ভাবে এই ভিডিওতে। সঙ্গে থাকবেন, সুন্দরভাবে ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। চলুন দেরি না করে শুরু করি। তাহলে প্রথমে আপনাদেরকে আমি মাপটা বুঝিয়ে দেই। কামিজের লম্বা একচল্লিশ ইঞ্চি, বডি সাড়ে ছত্রিশ, কোমর বত্রিশ, হিপ সাড়ে ছত্রিশ, শোল্ডার তেরো, হাতার হাতার লম্বা হলো হাতার লম্বা ষোলো ইঞ্চি, হাতার মোহরি দশ। শার্ট কলার এখানে প্লেট হবে, এখানে ফাড়া হয় প্লেট হবে। হাতার মাপ যে মোহরির হাতার যে লুজের মাপটা মোড়া আনমল বা যেটাই বলেন, এটা সাত ইঞ্চি, ঘের সাড়ে চব্বিশ ইঞ্চি। সেলোয়ারের লম্বা, সেলোয়ার পঁয়ত্রিশ ইঞ্চি লম্বা, থাই সাড়ে চোদ্দো বা রানের লুজ সাড়ে চোদ্দো, পায়ের মোহরি সাড়ে এগারো, হাই তিরিশ ইঞ্চি, হাই সরি হাই আঠাশ ইঞ্চি। চলুন দেরি না করে শুরু করা যাক। তাহলে প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, সেলোয়ারের লম্বা পঁয়ত্রিশ ইঞ্চি, এখানে দেখতে হবে কাপড়টা সর্বপ্রথম কাপড়টা সর্বপ্রথম আগে মেপে নিতে হবে, কাপড়টা ঠিক আছে কিনা দেখতে হবে। এখানে কাপড় আছে সোয়া সোয়া দুই গজ, সেলোয়ার লম্বা পঁয়ত্রিশ ইঞ্চি, তাহলে সোয়া দুই গজে সেলোয়ারটা আমার হয়ে যাবে। প্রথমে কাপড়টা এরকম করে মেলে নিতে হবে। মেলে নেওয়ার পরে এটাকে ডবল করে ভাঁজ করে নিতে হবে। এভাবে ডবল করে আমি ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পরে ডবল করে ভাঁজ করে নেওয়ার পরে এটাকে আবার ডবল একটা ভাঁজ দিয়ে নিতে হবে এভাবে। সুন্দর করে এক সমান করে ভাঁজটা দিয়ে নিতে হবে। এখানে কাপড়গুলো কম বেশি করে ভাঁজ করে নেওয়া যাবে না কোনোভাবেই। যদি একটাও রোপ একটা সোজা এরকম করে ভাঁজ করে নেওয়া যাবে না। আমি পায়ের সাইডটা আমার পাশে রাখছি, এ পাশে রাখছি।
যে পাশে যেহেতু এটা প্যান্ট, যেহেতু এটা প্যান্ট কাটিং সালোয়ার বা ডিভাইডার সালোয়ার, সেটা এক সাইডে শেপ দিতে হবে, সেজন্য যে পাড়ের সাইডটা, এই সাইডটা সবসময় যে পাশে দাঁড়া দাঁড়াবো আমি, বা যে যে পাশে আমি দাঁড়ায় আছি সে পাশে নিয়েছি। সুন্দরভাবে সোজা করে আমি ভাঁজ করে নিয়েছি। এখন যদি আয়রন থাকে আপনাদের, অবশ্যই সুন্দর করে ফিনিশিং করে নিতে হবে এই কাপড়টা। কোন এই যে ভাঁজগুলো আছে, এই ভাঁজগুলো ফিনিশিং আয়রন দিয়ে ফিনিশিং করে নিতে হবে। যদি আয়রন দিয়ে যদি ফিনিশিং করে নেন তাহলে একটা জিনিস সুবিধা, আপনার কাটিং করার পরে এই পার্টগুলো ছোটো বড় হয়ে যাবে না। প্রথমে সুন্দর করে সোজা করে একটা দাগ দিয়ে নিতে হবে। এই দাগটা মূলত দেওয়ার উদ্দেশ্য হলো এই কাপড়টাকে সোজা করে নেওয়ার জন্য। রাবারের জন্য দুই ইঞ্চি, এই কাপড়টা আমি রাবারের জন্য দুই ইঞ্চি নিব। তারপর সোজা করে সোজা করে একটা দাগ দিয়ে নিতে হবে। লম্বা সেলোয়ারের লম্বা হলো পঁয়ত্রিশ ইঞ্চি, লম্বা পঁয়ত্রিশ ইঞ্চি, আড়াই ইঞ্চি চড়া ভাঙার জন্য।